আবার আমার রাত বারোটা থেকে শুরু হয়েছে আমার ব্লগিং, কারণ পরের দিন ছিল মেয়ের Hatekhori। তো হঠাৎ মনে হলো স্লেটটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, তো ওইটার মধ্যে কিছু একটু করা যাক। তো সেই জন্যই রাত্রি তখন বারোটা সাড়ে বারোটা, খুব স্বাভাবিক মেয়েকে ঘুম পাড়িয়ে আমার এইটাই হচ্ছে ফ্রি টাইম যে কোনো কিছু করার। ওই যে মেয়ে ঘুমোচ্ছে, আমি এদিকে ওর স্লেটটা খুব সুন্দরভাবে সাজিয়ে ফেলেছিলাম। সকালবেলা ছটার মধ্যে উঠে পড়েছি, মেয়েও আমার পিছু পিছু উঠে পড়েছিল, কিন্তু আবার ঘুমিয়ে পড়েছিল। তো আমি চান টান করে ওকে আবার ডেকে চান করানো হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তো ওর প্রচণ্ড শীত করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি না ভেতরে সায়াটা পরাইনি ওকে, পেটিকোট পরাইনি, কারণ আমি ভাবছিলাম যদি সামলাতে না পারে, তো ওই জন্য একটা স্কার্ট পরিয়ে দিয়েছিলাম। তো খুব খুশি হয়ে গেছে, ও শাড়ি বেরিয়েছে। ব্লাউজটাকে আমি কত যে মুড়েছি আগের দিনকে, তারপরে গিয়ে যাই হোক করে ঠিকঠাক করে হয়েছে, তাও অনেক কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, তো আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমি কি বলবো, মেয়ের Hatekhori হবে না বিয়ে দিচ্ছে আমি নিজেই বুঝতে পারছিলাম না। মানে কি বলবো, আমার যেন কখন ওর Hatekhori হবে, কখন Hatekhori হবে, এরকম আমার মনে হচ্ছিলো। তো শাড়ি পরালাম, এবং শাড়িটা পরানো যতটা না কষ্টে, সারা মানে যতক্ষণ শাড়িটা পরেছিল ততটা ততক্ষণ যে ওকে পরিয়ে রাখা, ওইটা আমার সবথেকে বেশি কষ্ট ছিল। প্রায় দশ থেকে পনেরো বার ওকে আমি শাড়ি ঠিক করে দিয়েছি। তো মেয়ে হওয়ার হচ্ছে এইটাই একটা আনন্দ, সব রকম জিনিস পরাতে পারবো, শাড়ি পরাবো, সাজাবো, গোছাবো। ও মাই গড,
শাড়ি পরা হয়ে গেছে আমার এখন। একটু পিছন দিকে ঘুরে যাও, একটু ঘুরে যাও, ঘোরাও ঘোরো ঘোরো, একটু ঘোরো একটু ঘোরো। এই তো কি সুন্দর হয়েছে। এই হচ্ছে আমার সোনুর ফাইনাল লুক। কেমন লাগছে বলো? চুলটা দেখাও, তুমি নিচু করো, মাথাটা নিচু করো। এই যে এই যে দেখি, টিপ পরেছে, আইলাইনার লাগিয়েছি, হার পরেছি, শাড়ি চুড়ি দেখাও মাম, চুড়ি চুড়ি পরেছে।
মাম্মামকে শাড়ি পরিয়েছি, কোনো ভিডিও হবে না, রিলস হবে না, সেটা কি হয়? তো সেই সবই বানানোর পর্ব চলছিল। তো তোমরাও জানিও আমার মেয়েকে ঠিক কেমন লাগছে শাড়ি পরে। তো তারপর আমিও রেডি হয়ে গেলাম, আমিও ইয়েলো পরেছিলাম আর মুখটা পুরো পিঙ্কি পিঙ্কি করে নিয়েছিলাম, সব পিঙ্ক পরেছিলাম। তো যাই হোক, চলো যাওয়া যাক। এই হলো সিধে, Hatekhori দেওয়ার জন্য এই সমস্ত কিছু দিতে হয়। তো আমাদের পাশেই প্রাইমারি স্কুল আছে, একদম পাশে, বাড়ির পাশে, তো সেখানেই যাব ওর জন্য। তো চলো।
কি হলো, হয়নি?
তো এই হলো ওর বর্ণ পরিচয় বই, সেই স্লেট এবং সমস্ত কিছু আছে। তো এখানে পুজো স্টার্ট হয়ে গেছে। এই যে মা সরস্বতী, মা গো তুমি আমার মেয়েকে বিদ্যে দাও, বুদ্ধি দাও, সুবুদ্ধি দাও, কুবুদ্ধিগুলো দূর করে দাও। তো পুষ্পাঞ্জলির পরে ওর Hatekhori দেওয়া স্টার্ট হলো, তো হচ্ছে Hatekhori.
দিত্রী দিত্রী হস্যই দয়ে হস্যই তয় রফলা দীর্ঘই।
তো ওর নামটা এতই খটোমটো যে কেউ মনে রাখতে পারে না, ওটা ওর জেঠু হয়, বাট তবুও তারও মনে নেই যে ওর নামটা কী। একবার কাউকে বললে বা একবার শুনলে কারোর মনে থাকবেও না ওর নামটা। তারপর আবার বেরিয়ে পড়লাম একটু পুজোর দিন, আবার ভ্যালেন্টাইন্স ডে, তো ঘুরতে তো বেরোতেই হবে। এমনিতেও আমরা প্রত্যেক বছরই Saraswati puja র দিন সকালবেলাটা বেরোই। তো বেরিয়েছিলাম, বেরিয়ে ঘোরাও হয়ে গেল, ঘুরে এখন বাড়ি যাচ্ছি। তো এইভাবে কাটলো আমাদের দিনটা। তো তোমাদের কেমন কেটেছে তো জানিও। Tata, bye bye, take care.